তোমার জন্য অনেক সমস্যা। Many problems for you. এখানে মেনি অর্থ অনেক, প্রবলেম অর্থ সমস্যা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। Many problems for you অর্থাৎ তোমার জন্য অনেক সমস্যা। আমি কিভাবে ঘুমাবো? How do I sleep? এখানে হাউ অর্থ কিভাবে, আই অর্থ আমি, স্লিপ অর্থ ঘুম। How do I sleep অর্থাৎ আমি কিভাবে ঘুমাবো। আমি ঘুমাতে পারছি না। I can't sleep. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারছি না, স্লিপ অর্থ ঘুম। I can't sleep অর্থাৎ আমি ঘুমাতে পারছি না। আমি চুপচাপ থাকব। I will be quiet. এখানে আই অর্থ আমি, will be quiet অর্থ চুপচাপ থাকব। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকব। তুমি ঘুমাও, সমস্যা নেই। You sleep, no problem. এখানে ইউ অর্থ তুমি, স্লিপ অর্থ ঘুম, নো অর্থ নেই, প্রবলেম অর্থ সমস্যা। You sleep, no problem অর্থাৎ তুমি ঘুমাও, সমস্যা নেই। আমার এখন ঘুমানো দরকার। I need to sleep now. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, স্লিপ অর্থ ঘুম, নাও অর্থ এখন। I need to sleep now অর্থাৎ আমার এখন ঘুমানো দরকার। আমি আজ খুব দুর্বল। I am very weak today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, উইক অর্থ দুর্বল, টুডে অর্থ আজ। I am very weak today অর্থাৎ আমি আজ খুব দুর্বল। তোমার কত টাকা দরকার? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা দরকার। খাবারের জন্য টাকা নেই। No money for food. এখানে নো অর্থ নেই, মানি অর্থ টাকা, ফর অর্থ জন্য, ফুড অর্থ খাবার। নো মানি ফর ফুড অর্থাৎ খাবারের জন্য টাকা নেই। আমি তোমাকে টাকা দেব। I will give you money. এখানে আই অর্থ আমি, will give অর্থ দেব, ইউ অর্থ তোমাকে, মানি অর্থ টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব। তুমি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ অর্থ তুমি, ভেরি গুড অর্থ অনেক ভালো, পারসন অর্থ মানুষ। You are a very good person অর্থাৎ তুমি অনেক ভালো মানুষ। আমি দুঃখিত, আমি ভুল করেছি। I am sorry, I made mistake. এখানে I am sorry অর্থ আমি দুঃখিত, I made mistake অর্থ আমি ভুল করেছি।
I am sorry, I made mistake. অর্থাৎ আমি দুঃখিত, আমি ভুল করেছি। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। তুমি আমার রুমে আসো। You come to my room. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, মাই অর্থ আমার, রুম অর্থ room. You come to my room অর্থাৎ তুমি আমার রুমে আসো। বাইরে কে অপেক্ষা করছে? Who is waiting outside? এখানে হু অর্থ কে, ওয়েটিং অর্থ অপেক্ষা করা, আউটসাইড অর্থ বাইরে। Who is waiting outside অর্থাৎ বাইরে কে অপেক্ষা করছে। আমার বাবা খুব অসুস্থ। My father is very sick. এখানে মাই অর্থ আমার, ফাদার অর্থ বাবা, ভেরি অর্থ খুব, সিক অর্থ অসুস্থ। My father is very sick অর্থাৎ আমার বাবা খুব অসুস্থ। আমি কাজে যাব না। I will not go to work. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, গো টু ওয়ার্ক অর্থ কাজে যাব। I will not go to work অর্থাৎ আমি কাজে যাব না। আমার আজ অনেক কাজ আছে। I have a lot of work today. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, এ লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ। I have a lot of work today অর্থাৎ আমার আজ অনেক কাজ আছে। ঠিকমতো বেতন দেয় না। Salary is not paid properly. এখানে স্যালারি অর্থ বেতন, not paid অর্থ দেয় না, প্রপারলি অর্থ ঠিকমতো। Salary is not paid properly অর্থাৎ ঠিকমতো বেতন দেয় না। দ্রুত কাজটি শেষ করুন। Finish the work quickly. এখানে ফিনিশ অর্থ শেষ করা, the work অর্থ কাজটি, কুইকলি অর্থ দ্রুত। Finish the work quickly অর্থাৎ দ্রুত কাজটি শেষ করুন। ওই মানুষটি ভালো না। That man is not good. এখানে ম্যান অর্থ মানুষ, that man অর্থ ওই মানুষটি, not good অর্থ ভালো না। That man is not good অর্থাৎ ওই মানুষটি ভালো না।